আমাদের যে প্রধানরা ছিল, প্রধানদেরকে নিয়ে আমি প্রধানদেরকে বলেছি যে আপনারা একটা দৃষ্টিভঙ্গিতে কাজ করুন যাতে আমাদের ময়নার মানুষের কাজে লাগে। বলাইপণ্ডা থেকে কৃপাসিন্ধুর মোড় আমাদের প্রায় ওখানে চারখানা প্রধানের এরিয়া পড়ছে, সেখানে হয়তো পঞ্চায়েত সদস্য তিরিশটা, দশটা, পনেরোটাও দশটা হলেও পড়বে। যদি ওইটা যদি পঞ্চাশ হাজার টাকা করে চার পাঁচ লাখ টাকা যদি করা বাজেট রাখা যায়, এই পাড়ার সমাধানে এই টাকাটা যদি রাখা যায়, সব বুথ থেকে যদি পঞ্চাশ হাজার টাকা করে বাজেট করে নেয়, আশা করি পাড়া টোটাল পাড়াটা পরিষ্কার হয়ে যাবে। যেমন এপাশে গোকুলনগর থেকে জিপি থেকে যেটা পরমানন্দপুরের উপর দিয়ে যেটা তিলখোজা জিপিতে এসছে, এটারও কিছু অংশ বাকি আছে, কিছু অংশ খাল কাটা হয়েছে। যদি এগুলো হয়তো আশা করি এই পাড়ার সমাধানের যে এই আমাদেরকে প্রকল্পটা দিয়েছে, যে টাকাগুলো দিয়েছে, আশা করি বুথে আমরা বুথে পানা পরিষ্কারও আমরা করতে পারবো। তবে ময়নার অনেকটা ডেভেলপ তো শুধু নয়, ময়নার যেটা আমাদের অনেকটা সমস্যা আছে, সে সমস্যাটা অনেকটাই মিটে যাবে এই টাকার মধ্যে। এই টাকাতে আমরা অত্যন্ত খুশি এবং অত্যন্ত সরকারকে আমরা ধন্যবাদ জানাবো। আপাতত গ্রামের মানুষের কথা ভাবছে, গ্রামের মানুষ কথা চিন্তা করছে, সেই একমাত্র তো চিন্তা করে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা নিশ্চয়ই এত বড় ভাববে আমরা কিন্তু ভাবতে পারিনি।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.